নিকব্র্যান্ড হেডফোন অয়েলএস হেডফোন পাশাপাশি টিডাব্লিউএস ব্লুটুথ বিভিন্ন হেডফোন সাউন্ড স্পিকার টর্চ লাইট চার্জিং ফ্যান রিচার্জেবল বিভিন্ন ধরনের অন্যান্য অ্যাক্সেসরিজ গ্যাজেট হাব ডক ওটিজি কেবল ডাটা কেবল মেমোরি কার্ড পেনড্রাইভ পাইকারি একসাথে কিনে ব্যবসা করতে চাচ্ছেন এক দোকানে সব ধরনের মালামাল পেয়ে যাবে আজকের দোকানগুলি চান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের

4 টাকা কালার আছে দেখতে বোঝা গেল অরিজিনাল কপি আছে যার জন্য দামটা আসলে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এটা নতুন আসছে নতুন আসছে এটা এটা সোলারও চলবে কারেন্টও চলবে সোলারও চলবে কারেন্টও এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা। হোলসেল 650 টাকা জি। এরডো সিস্টেম সোলার ডাবল সোলার এবং টট সিস্টেম। হুম। এটা আছে আপনার হোলসেল 850 টাকা। 850 টাকা। জি জি 850 টাকা। এরডো সিস্টেম অনেক বড় আর কি। ডাবল স্পিকার। ডাবল স্পিকার। বুঝেছি ওকে। সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি। হুম। 500

টর্চ স্পিকার টর্চ লাইট টা কি খুব সুন্দর হয়েছে হাতে নিয়ে দেখুন অনেক সুন্দর ডিজাইন টর্চ আছে সামনে

ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক সো মোবাইল সার্চ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আর মনে হয় লাইটটাও বড় সো একটা এটা থেকে কিন্তু কালারিং পাবেন সো আমি বলবো এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও আর লাইটিং এর আছে 45 ওয়াট আছে হ্যাঁ এটা আপনার 3 পিন আছে হ্যাঁ 2 পিন আছে 25 ওয়াট আছে 45 ওয়াট আছে 25 ওয়াট আছে কি 230 টাকা হ্যাঁ

কে নাইনারসইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো পাবে বিডব্লিউএস হেডফোন ওয়্যারলেস হেডফোন ওয়্যারলেস হেডফোন আছে আপনার এই যে আছে আছে খুব সুন্দর বুঝতে টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না এটা হবে হ্যাঁ না নো বুঝতে পেরেছেন আচ্ছা নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসকাউন্ট হবে কম একটাতেও আপনার অনেক দোকান রিভিউ করতে প্রাইস কত এটা এটা আপনার মনে করেন 480 টাকা 480 টাকা সব দোকানে তো সেল করতেছে একটা আছে আপনার টাকা টাকা মানে সেম ক্যাটাগরির মধ্যে তো গাইজ আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480 500 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা 420 টাকা বড় তার দাম বাড়াবেন না অনেকেই বলে দাম বাড়ায় দেয় না যখন অনেক অনেক লোকে আছে সো এটা 420 টাকায় রাখবেন ঠিক আছে বর্তমানে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এই আছে হ্যাঁ এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জ ও মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা আমি জানি তো এনসি যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে হ্যাঁ এইট লাইটিং আর এটা আছে লাইটিং সহ

ফোড়া করে সুন্দর শতক হিসাবে ব্যবসা করেন মানে 100 হিসাবে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা প্যাকেটে 120 পিস করে আছে যারা পিস নিতে পারেন 10 পিস নিতে চান 10 পিস নিতে পারেন 50 পিস আপনারা নিতে পারেন দেওয়া যাবে তবে ভেঙ্গে দিলে

সাত টাকা 7000 টাকা মানে 70 বুঝতে প্যাকেটটা কি প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপরে এরপরে আছে এই যে একটা মডেল আছে নতুন এটা আছে

কারণ হচ্ছে টাকা পরে হিসাব আর নিতে আর হচ্ছে উই শের এই প্রোডাক্টটাই নিচের যে প্রোডাক্ট এগুলো টাকা প্যাকেট সম্পূর্ণ আরকি নিতে এই পাশে প্রোডাক্ট আছে জি আছে 1 টাইপ সি প্রোডাক্ট আছে টাইপ সি লাইটনিং দুইটাই তো আছে

মাল আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনার ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প নেন আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনে না এইভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছেন সব দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স সো মাচ যদি কোনো প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য